হ্যালো মা, কি করতেছো?
এই তো শুয়ে আছি। তুই?
আমিও এই যে আসলাম কাজের থেকে।
ও, ভালো আছিস?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও চলছে মোটামুটি, ঠান্ডা পড়ছে না, তাই এই যে সব কাজটা সাইরে শুয়ে আছি।
ও, বাবা কোথায়?
বাবা বাইরে গেছে রে একটু গল্প করতে।
আর বোন?
বোন টিউশনিতে গেছে।
এত রাত্রে?
ওই এখন একটু পড়াটা দেরি করে ছাড়ে তো, ওই জন্য।
ও,
তোর খাওয়া দাওয়া কি করলি?
আমি হচ্ছে ভাত, ডাল আর আলু ভাজা।
ও, আমাদের আজকে নিরামিষ রান্না হয়েছে।
কি?
ওই ডাল, নিরামিষ সবজি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, এগুলাই হয়েছে।
এত কিছু?
হ্যাঁ।
তাহলে আমি বাড়ি যাব, কিন্তু বাড়ি গেলে ঘুরতে নিয়ে যাবো তোমাকে।
আমাকে ঘুরতে নিয়ে যাবি? কোথায় ঘুরতে নিয়ে যাবি?
দার্জিলিং।
ও, তাহলে সবাই মিলেই যাব।
না না।
কেন, সবাই মিলে যাব, বাবা, বোন, আমি, তুই।
না।
কে কে?
আমি আর তুমি।
তুই এর সাথে আমি একা যাব না, তোর সাথে আমি একা যাব না।
না না, চলো না, কিচ্ছু হবে না।
না রে, তোর সাথে আমি একা যাব না, আমি বাবা, বোন, ওদেরকে নিয়ে সবাই মিলে একসাথে যাব, মজা হবে।
না।
কবে আসবি তুই?
আমি এই পরের রবিবারই।
পরের রোববার?
হ্যাঁ।
ও, তোর বন্ধুরা কি বলতেছিল সেদিন আমার খাওয়ার কথা, যে রান্নার কথা?
ও বললো ভালো হয়েছে তোমার রান্না।
এরপরে যেদিন আসবি, যাবি যেদিন, সেদিন ওদের জন্য মাংস করে দিব, তুই নিয়ে যাস।
হ্যাঁ। হ্যাঁ, চলবে।
রাত্রে কি খাবি?
রাত্রে আমি পরোটা আর মাংস খাবো।
ও, মাসি কি দুই টাইম আসে না এক টাইমই আসে?
দুইটা মেয়ে।
ও, তাহলে এখন মাসি আসবে, মাসি এসে গরম গরম পরোটা আর মাংস করে দিবে।
মাংস তো করাই ছিল দুপুরে, পরোটা করবে।
তুই যে বললি ডাল ভাত খাইছিস, খাইছিস?
হ্যাঁ, মানে মাংসটা করে দিয়ে গেছে।
ও, তুই তখন ছিলিস না?
না।
ও, তাহলে এখন কি পরোটাটা করবে?
হ্যাঁ।
ও, ঠান্ডা কেমন তোদের এদিকে?
ভালোই আছে।
তাই?
হ্যাঁ।
ও, তাহলে আসিস, তাহলে আসলে পরে তাহলে সবাই মিলে তাহলে ভালো মজা হবে বল।
হ্যাঁ।
অনেকদিন ধরে আসিসও না, আর দেখাও হয় না।
হুম। আচ্ছা ঠিক আছে, রাখি। হ্যাঁ, ভালো থেকো।
ঠিক আছে, রাখ, পরে আবার কথা হবে।
হ্যাঁ।
হুম।